পরিষদের সভাধিপতি উত্তম বারিক মহারাজের সাথে দেখা হয় এবং দীঘা রামকৃষ্ণ মিশনের মহারাজ সুবিধা অসুবিধার কথা বলেন। সভাধিপতি উত্তম বারিক পাশে থাকার বার্তা দিলেন। তার সাথে উপস্থিত ছিলেন মাননীয় দীপক সার, তমালতরু দাস মহাপাত্র, মাননীয় কৌশিক বারিক, মাননীয় মানব পড়ুয়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা। আজ দীঘা রামকৃষ্ণ মিশন পরিদর্শন করলেন পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। মহারাজের সাথে দেখা হয় এবং দীঘা রামকৃষ্ণ মিশনের মহারাজ সুবিধা অসুবিধার কথা বলেন। সভাধিপতি উত্তম বারিক পাশে থাকার বার্তা দিলেন। তার সাথে উপস্থিত ছিলেন মাননীয় দীপক সার, তমালতরু দাস মহাপাত্র, মাননীয় কৌশিক বারিক, মাননীয় মানব পড়ুয়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা। আজ দীঘা রামকৃষ্ণ মিশন পরিদর্শন করলেন পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। মহারাজের সাথে দেখা হয় এবং দীঘা রামকৃষ্ণ মিশনের মহারাজ সুবিধা অসুবিধার কথা বলেন। সব।